Hello friends, welcome back to my channel Binita dey and lifestyle. আজকে সকালটা শুরু করেছি চা দিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই শরীরটা কেমন যেন ম্যাজম্যাজে লাগে, তাই চা নিয়ে বসে পড়েছি। আর তোমরা কেউ বলো না যে এত বড় একটা কাপে এক কাপ চা নিয়ে বসেছি। আসলে আমার সকালবেলা একটু চাটা বেশি করে না খেলে না প্রচণ্ড মানে সারাদিনের ক্লান্তি লাগে যে কী যেন একটা খাইনি। তো যাই হোক, তো এই যে চা নিয়ে বসেছি আর শাশুড়ি মা সামনে বসে গল্প করছিল আর বলছিল, কিছু একটা বলছিল। আর এই যে ফোনটা নিয়ে, আসলে ওনার ফোনটা কাজ করছিল না, ওয়াইফাই নেটওয়ার্কে প্রবলেম হচ্ছিলো, তো সেটাই দেখছিলাম। তো চাটা খাওয়া হয়ে যাওয়ার পর এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না আজকে হচ্ছে ভেন্ডি আলু সর্ষে দিয়ে, আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। মুসুর ডালের মা বলছিল যে একটুখানি কাঁচা টমেটো দিতে, তো কাঁচা টমেটো দিয়ে সর্ষের ডালটা বেশ ভালোই লাগে, মন্দ হয় না। তার উপরে যদি একটু সর্ষে ফোড়ন দেওয়া যায়, তো আমার তো খুব ভালো লাগে। কার কার বাড়িতে এই রেসিপিটা হয় একটু কমেন্ট করে জানিও। এদিকে আমার ভেন্ডি আলু রান্নাটা হয়ে যাওয়ার পর এদিকে আমি ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে কড়াইতে, আর খোলা কড়াইতে যদি এরকম ফোড়ন না দিয়ে ডাল যদি না খেলে ফোটে না, তো ডালের সেই স্বাদটাই আসে না, সেটা আমার মনে হয়। আর এদিকে বাটা মাছের ঝাল হবে, এখানে মশলা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, আর জলটা ফুটতেই আমি বাটা মাছটা দিয়ে দিয়েছি। আজকে সারাদিনের কী কী রান্না সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু, আর এখানে কিছু চিংড়ি মাছ রেখে দিয়েছি, সেটাই ঢালবো, ওখানে কষানো হয়ে গেছে। এই যে, আর কাজের ফাঁকে, রান্না করার ফাঁকে এত গরম লাগছিলো, কিন্তু কাজ তো করতে হবে, তার ফাঁকে চলে এসেছি আমি আমার ঘরের এই আলমারি ড্রেসিং টেবিল পরিষ্কার করতে। আসলে আমার ঘরের এই জিনিসগুলো না প্রায় 2 সপ্তাহ ধরে ধরে পরিষ্কার করতে হয়। 2 সপ্তাহ বলবো না, মানে দুদিন অন্তর অন্তর পরিষ্কার করতে হয়। কেননা আমাদের সামনেই কারখানা, আর কারখানার মধ্যে যে গেঞ্জি কাজগুলো হয় তার প্রচুর ধুলো। এক বালতি জামা কাপড় ভিজিয়েছে, এই রোদের মধ্যে কাচতে হবে। বাইরে শুধু রোদটা দেখো, খুব গরম। সবে তো পড়া শুরু করেছে, এখনও জানি না কি হবে। ছাদে এসছি, ছাদে কি তাপ, উফ, আজকে যেন কাঠফাটা রোদ উঠেছে। হাই বলে দাও, বল তোমরা গরমে কেমন আছো?
হাই, তোমরা কেমন আছো?
কি গমর কি বল, গরম।
তোমরা গরমে কেমন আছো?
হ্যাঁ, কেমন আছো? প্রচুর গরম পড়েছে, ছাদে গেছি জামা কাপড় ভেজাতে, চলে এসেছি ভিজিয়ে, তারপরে একটু বসলাম, ফ্যান চলছে, তাও গরম মানছে না, জানি না পরে কি হবে। ওকে বলেছি তুই এসে আমার সাথে একটু গল্প কর, খুব দুষ্টুমি করছে। তোমাদের বাড়িতে ছেলে ধরা থাকলে ধরে নিয়ে যেও তো, বলে দিয়েছি।
এটা তো ফোনে কথা।
তো ঘরের সব কাজ সেরে এখন চলে এসেছি স্নান টান করে, এই যে পুজো দিয়েছি, পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। তো ভাবছিলাম যে একটু তোমাদের কাছে ছোট্ট ভিডিও করে শেয়ার করে নিই। এই যে আমার ঠাকুর ঘর। হ্যালো ফ্রেন্ডস, হয়ে গেছে দুপুরবেলা, স্নান টান করে চলে এসেছি। তার আগে সকালবেলা যেইটুকু কাজ ছিল ওই রান্না বান্না করা, সবজি কাটা, সকাল থেকে এটাই থাকে, আর কিছু সেরকম কিছু থাকে না। তো সেরকম ভিডিও এক ভিডিও দিতে ভালোও লাগছিল না। তো স্নান টান করার আগে জামা কাপড় কাচার ছিল কিছু, কেচে স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন এই দেখো সব এতগুলো জামা কাপড় জড়ো হয়েছে, সেগুলো গোছাতে হবে। তো চলো এখন ওই সিঁদুর পরিনি, সিঁদুরটা পরে নিই। তো সেটা চলো। তো সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে দেখি এসির কাজ করছে, মানে এসি লাগাতে এসেছে। আর ঘরের অবস্থা দেখো, চারদিকে শুধু লন্ডভন্ড হয়ে রয়েছে। এ ঘরের জিনিস ও ঘরে গেছে, ও ঘরের জিনিস এ ঘরে এসছে। আর বাবা তো দৌড়াদৌড়ি করছে, মানে ঘর একদম বালিতে কিরকির করছে। তো এসির কাজ শেষ হয়েছে প্রায় 8:30 বাজে। তো 8:30 মানে বেজে যাওয়ার পর আমার বর বলছে চলো কোথাও ঘুরে আসি। আসলে রবিবারটা একটা দিন ছুটি পাই তো অফিসে, মানে সারা সপ্তাহ অফিস করে, তো ওই একটা দিন না বেরোলে যেন ভালোই লাগে না। তো রাতও হয়েছে, তখন ও বলছে চলো বেরিয়ে আসি। আর আমিও জোর করছিলাম যে একটু চলো কোথাও ঘুরে আসি, যে কোনো জায়গায় হোক, মানে একটু ঘর থেকে বেরোতে হবে। তো আমাদের সামনে এটা পাটুলিতে স্টেশনের, কবি সুভাষ স্টেশনের পিছনের দিকটা, এই দিকটা খুব সুন্দর হাওয়া দেয়। আর এই জায়গাটা এত সুন্দর করেছে বসার জন্য, মানে অনেক লোকজন এসে এখানে বসে আড্ডা দেয়। তো আমরাও প্রায় যাই। তো এই যে আমার বর বসে রয়েছে আর আমি বসে রয়েছে, চারদিকে একটুখানি ছবি তুলছিলাম, তো আর নিজেকে একটু ক্যাত মেরে দেখছিলাম। তো ওই 1 ঘন্টা থাকার পর তো যেতে হবে, কেননা পরের দিন সকালবেলা যেহেতু আমার হাজব্যান্ড 7টার সময় অফিসে বেরিয়ে যায়, তার জন্য টুকিটাকি কাজ থাকে, রান্না করা, রান্না জোগাড় করে রাখা, পরের দিন সেগুলো গুছিয়ে দিতে হবে। তো কিছু করার নেই। আর রবিবারটা এলে না মনে হয় যে আবার সোমবার চলে এলো, আবার সেই একঘেয়ে কাজ। তো কি করা যাবে, করতে হবে। আর আজকের মতো টাটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট।